মমতার নাকে হ্যাঁ করিয়েছে আন্দোলন।
নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন।
মুখ্যমন্ত্রী যেসব সিদ্ধান্ত নিলেন তাতে প্রমাণ হয়ে গেল জুনিয়র ডাক্তারদের দাবিগুলো ঠিক, কিন্তু বৈঠকে বসতে এত দেরি করলেন কেন? মুখ্যমন্ত্রী চালাকি না করে আগেই আলোচনায় বসলে সমাধান আগেই হয়ে যেত। মানুষের সেই ভোগান্তির জন্য দায়ী মুখ্যমন্ত্রী। সন্দীপের জন্য তারা, ওসির জন্য তারা, ওপরেরও ওপর থাকে। ওসির ওপর যেমন ডিসি বা সিপি, সিপিরও ওপর থাকে। আরজিকরের চিকিৎসককে ধর্ষণ করে খুনের পেছনে আছে গভীর রহস্য। না হলে এত সহজে এতজন গুরুত্বপূর্ণ অফিসারকে বলি দেওয়ার বান্দা মমতা ব্যানার্জি নন। বিয়াল্লিশ দিন পর কর্মবিরতি আংশিক তুলে নিয়েছেন জুনিয়র ডাক্তাররা। বহু বোদ্ধার বহু কাঁটার খোঁচা খেয়েও নিজেদের দাবিতে অনড় থেকেছেন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি আদায় করেছেন।
সিপির স্যারের পদত্যাগ, রেজিগনেশন এবং পরবর্তীকালে তার ট্রান্সফার হয়, ডিএমই, ডিএইচএস এর অপসারণ এবং তাদের ট্রান্সফার হয়, সন্দীপ ঘোষের অ্যারেস্ট হয়েছে, টালা থানার ওসিকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা মনে করি এগুলো আমাদের আন্দোলনের একটা অগ্রগতির পথে বড় পদক্ষেপ।
জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী। আগে বলেছিলেন পুজোর মুখে কলকাতা পুলিশ কমিশনারকে সরানো সম্ভব নয়, কিন্তু জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের পর পুলিশ কমিশনারকে সরিয়ে দিয়েছেন। মানে মমতার নাকে হ্যাঁ করিয়েছে আন্দোলন।
নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন।
মুখ্যমন্ত্রী আগে বলেছিলেন সরকার কাকে কোথায় রাখবে সেটা অন্য কেউ ঠিক করে দেবে নাকি। জুনিয়র ডাক্তারদের দাবির মুখে কলকাতা পুলিশের ডিসি নর্থ, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ও স্বাস্থ্য অধিকর্তাকে সরিয়ে দিয়েছেন। মানে মমতার নাকে হ্যাঁ করিয়েছে আন্দোলন। তবে স্বাস্থ্য সচিব ও ডিসি সেন্ট্রালকে সরানোর দাবি মানেননি। মুখ্যমন্ত্রী কেন এতটা নরম হলেন? বাংলা প্রবাদ আছে, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। কিন্তু মুখ্যমন্ত্রী ঠেলায় পড়লেন কেন? আরজিকরের চিকিৎসকের ধর্ষণ খুনের তদন্ত তো সিবিআইয়ের হাতে। সে কথা যাওয়ার আগে অনুরোধ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন। মুখ্যমন্ত্রী যেসব সিদ্ধান্ত নিলেন তাতে প্রমাণ হয়ে গেল জুনিয়র ডাক্তারদের দাবিগুলো ঠিক, না হলে এত সহজে সেগুলো মানার বান্দা মুখ্যমন্ত্রী নন। মুখ্যমন্ত্রী নিজেকে জুনিয়র ডাক্তারদের দিদি অভিভাবিকা প্রমাণের চেষ্টা করছেন, কিন্তু বৈঠকে বসতে এত দেরি করলেন কেন?
জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি শুরু করেন নয়ই অগস্ট। সরকার প্রথমবার আলোচনার প্রস্তাব দেয় এক মাস দুদিন পর দশই সেপ্টেম্বর। তার আগের দিনই মুখ্যমন্ত্রী সবাইকে উৎসবে ফেরার নিদান দিয়েছিলেন।
এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
দেখা যাচ্ছে রাজ্য সরকার চায়নি বলেই আগে আলোচনা হয়নি, সেজন্যই জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি চালাতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন জুনিয়র ডাক্তাররা। তা নিয়ে টালবাহানা বুঝিয়ে দিয়েছে সরকার সত্যিই সমস্যা মেটাতে আন্তরিক নয়, যা করেছে সব ঠেলায় পড়ে। এটা স্পষ্ট হবে সরকার আর তৃণমূলের ভূমিকায়। একটা কিউট ব্যাপার দেখুন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বোঝানোর চেষ্টা করছেন তারা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ব্যাপারে সহানুভূতিশীল, তাদের পাশে আছেন। আবার সরকার ও তৃণমূলই মেডিকেল কলেজগুলোয় সাধারণ মানুষের দুর্ভোগের কথা বড় গলা করে বলছে, জুনিয়র ডাক্তারদের ধমকাচ্ছেন তৃণমূলের এমপি এমএলএ নেতারা। জুনিয়র ডাক্তারদের মানুষের শত্রু বানানোর সব রকম চেষ্টা হয়েছে, যদিও বাস্তবে মানুষের সেই ভোগান্তির জন্য দায়ী মুখ্যমন্ত্রী, সরকার। সে কথা আগেই বলেছি, মুখ্যমন্ত্রী চালাকি না করে আগেই আলোচনায় বসলে সমাধান আগেই হয়ে যেত। সরকার একটি প্রশ্ন এড়িয়ে যাচ্ছে, কেন মেডিকেল কলেজগুলোয় চিকিৎসকদের প্রায় ছত্রিশ শতাংশ পদ ফাঁকা? কেন সরকারি হাসপাতালগুলোয় প্রায় ন হাজার চিকিৎসকের পদ ফাঁকা? আসলে সমস্যা মেটানোর চেয়ে ভোটের অঙ্ক তৃণমূলের কাছে বেশি জরুরি। গ্রামের মানুষের মন পেতে তাদের বোঝানো হচ্ছে শুধু মেডিকেল কলেজগুলোয় নয়, সব হাসপাতালে মানুষের দুর্ভোগের কারণ হলো জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি আর তাদের হাওয়া দেওয়া শহরের মানুষ। মৃতদের নামের একটি তালিকাও প্রকাশ্যে এসছে, তাতে অ্যাম্বুলেন্সে মৃতেরও নাম আছে। তালিকায় এক নম্বর নাম বালুরঘাটের ক্লাস থ্রির ছাত্র শিবম শর্মার। বালুরঘাট হাসপাতালে বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ করেছে তার পরিবার। বালুরঘাট হাসপাতাল মেডিকেল কলেজ নয়, তবু সরকার দাবি করেছে ওই মৃত্যুও জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জন্য। মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা দেওয়ার সিদ্ধান্তও নেন মমতা ব্যানার্জি, কিন্তু শিবমের পরিবার তা ফিরিয়ে দিয়েছে।
দু লাখ টাকা যদি আমরা নিয়ে থাকি, ঠিক আছে, দু লাখ টাকা দিয়ে আমাদের আরজিকরের সাথে কোনো সম্পর্কই নেই এবং জুনিয়র ডাক্তারের সাথেও কোনো সম্পর্ক নেই। বালুরঘাটে কোনো জুনিয়র ডাক্তার নেই এবং মেডিকেল কলেজও নেই যে জুনিয়র ডাক্তার থাকবে। আমাদের হচ্ছে সিনিয়র ডাক্তার ছিলেন, তিনি দেরিতে আসার জন্য আমার ভাই মারা গেছে। আর আমরা টাকা চাই না, আমরা বিচার চাই।
সব কিছুই রাজনীতি, আমাদের যেটা মনে হচ্ছে।
এবার আসা যাক দ্বিতীয় কথায়। সিবিআই টালা থানার ওসিকে গ্রেফতার করেছে, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। তার আগে আমরা দেখেছিলাম ওই ওসি ভর্তির জন্য আটটি হাসপাতালে ঘুরলেন, টেস্ট করে সবাই জানালো ভর্তি হওয়ার দরকার নেই, তারপর ওপর তলার হস্তক্ষেপে এক জায়গায় ভর্তি হলেন। একজন ওসি ভর্তি হতে পারেননি বলে রেগে গেলেন মুখ্যমন্ত্রী।
পুলিশের একজন ওসি, সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে, তুমি তাকে ভর্তি নাওনি। এই হাসপাতালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। নারায়ণ, তোমাকে যে আমি বলেছিলাম তাদের ডেকে মিটিং করতে, তুমি করেছিলে?
ইয়েস ম্যাডাম, মিটিং হয়েছে, ওরা পুরো আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছে আর পুলিশের।
কিন্তু যারা করেছিল, রিফিউজ করেছিল, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হয়েছে? তারা তো টাকা নিয়ে করছে।
অদ্ভুত নয়? পুলিশের হাসপাতাল আছে, এত সরকারি হাসপাতাল আছে, কিন্তু ওসি বেসরকারি হাসপাতালগুলোয় ভর্তির জন্য ঘুরলেন কেন? একজন ওসি অসুস্থ কিন্তু হাসপাতালে ভর্তি হতে পারছেন না, এটা বিশ্বাসযোগ্য? টালা থানার ওসিকে সিবিআই গ্রেফতার করার পর বোঝা গেল ভর্তির তাড়া ছিল কেন, কিন্তু মুখ্যমন্ত্রীর এত তাড়া ছিল কেন? আরজিকরের অধ্যক্ষ পদ, এমনকি সরকারি চাকরি থেকে সন্দীপ ঘোষ ইস্তফা দেওয়ার পরও মুখ্যমন্ত্রীর এই তাড়া লক্ষ্য করা গেছে। পদত্যাগপত্র না নিয়ে দ্রুত সন্দীপকে অন্য জায়গায় বদলি করে দেন কেন?
প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে, আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
সন্দীপের জন্য তারা, ওসির জন্য তারা, ওপরতলার নির্দেশ না থাকলে একজন ওসির তথ্য প্রমাণ লোপাটের দম আছে? সেই ওপরের দুজন পুলিশ কমিশনার ও ডিসি নর্থকে সরাতে হয়েছে জুনিয়র ডাক্তারদের চাপে। অনেকে অবশ্য মনে করেন বিনীত গোয়েলকে প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে।
এবং বিনীত যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেয়া হয়েছে।
কেউ খুশি নাই হতে পারেন, কিন্তু জুনিয়র ডাক্তারদের দাবি মেনেই যে মুখ্যমন্ত্রী সিপি সহ পুলিশ এবং স্বাস্থ্য প্রশাসনের কয়েকজন শীর্ষ কর্তাকে সরাতে বাধ্য হলেন, তাতে কোনো সন্দেহ থাকা উচিত নয়। মুখ্যমন্ত্রী আগে বলেছিলেন পুজোর মুখে সিপিকে সরাতে পারবেন না, শেষে পারতে হলো। এমনিতে পুলিশ মহলে অত্যন্ত দক্ষ ও ঠান্ডা মাথার অফিসার বলেই পরিচিত বিনীত গোয়েল, কিন্তু আরজিকরের ঘটনায় তাকে বারবার মেজাজ হারাতে দেখা যায়। চোদ্দই অগস্ট আরজিকরে ভাঙচুরের পর আগুনে মেজাজে।
I am telling you from my core of my heart, from every member of the team, that we have not tried to save anyone, anyone, anyone.
বিনীত জানেন বোঝার ওপর শাঁকের আটি চাপিয়ে দেওয়ায় তিনি আরও বিপদে পড়লেন। জানেন রাজনৈতিক ফয়দা তুলতে কারা ঘটিয়েছে এই কাণ্ড, ওরা সেমিনার রুমে যেতে চেয়েছিল কেন সেটাও জানেন।
তবু ওপরের নির্দেশে সব ধামাচাপা দিয়ে অন্যদের ঘাড়ে দোষ চাপাতে হবে। এরপর মেজাজ ঠিক রাখা যায় বলুন?
We are a responsible force. You can't destroy uh, evidence just like that. Just a campaign that evidence will be destroyed. Evidence is being destroyed. What evidence is being destroyed?
ওপরেরও ওপর থাকে, ওসির ওপর যেমন ডিসি বা সিপি, সিপিরও ওপর থাকে। সেই ওপরের চাপেই কি এমন কিছু অসম্ভব বেআইনি কাজ করতে হচ্ছিল যে বারবার মেজাজ হারাচ্ছিলেন শান্ত মেজাজের বিনীত গোয়েল? শান্ত রাখতেই কি তার পছন্দের পদে যেতে দেওয়া হলো জুনিয়র ডাক্তারদের কাছ থেকে শিরদাঁড়া উপহার পাওয়া বিনীত গোয়েলকে? যত দিন যাচ্ছে ততই আরও স্পষ্ট হচ্ছে আরজিকরের চিকিৎসককে ধর্ষণ করে খুনের পেছনে আছে গভীর রহস্য। না হলে এত সহজে এতজন গুরুত্বপূর্ণ অফিসারকে বলি দেওয়ার বান্দা মমতা ব্যানার্জি নন। মাঝখান থেকে কলকাতা পুলিশের মতো দক্ষ বাহিনীর মর্যাদাও মাটিতে মিশে যাচ্ছে। পুলিশকেও ক্রমশ সাধারণ মানুষের শত্রু বানিয়ে ফেলা হচ্ছে। অথচ পুলিশই তো আম জনতার বড় ভরসা, যেমন ডাক্তাররা।